Good morning sir.
Good morning, good morning. কিন্তু কালু কি আজকে আসবে না নাকি?
স্যার, ও হয়তো স্কুলের আশেপাশে কোথাও আছে, এক্ষুনি চলে আসবে হয়তো।
May I come come sir.
ও কালু, তাড়াতাড়ি কাম কাম, তাড়াতাড়ি কাম কাম। তা বাবা কালু, স্কুলে আসতে এত দেরি হলো কেন?
স্যার, আমি যখনই স্কুলে আসি তখনই একটা করে ছাগল শিয়ালে খেয়ে নেয়। আজকে সবকটা ছাগলকেই বাড়িতে বেঁধে রেখে স্কুলে চলে আসছি। এবার কি খাবি বেটা শিয়াল?
তা বেশ বেশ, তোরা সবাই পড়া করে এসেছিস তো?
স্যার, আমরা পড়াশোনায় শিয়াল পণ্ডিতের থেকেও কম না। আপনি যেখান থেকেই প্রশ্ন ধরুন না কেন, আমরা একেবারে ধাড়াধাড় উত্তর দেব।
পেয়েছি, এবার তুই দাঁড়া।
জি স্যার।
তুই আমার একটা সহজ প্রশ্নের উত্তর দে তো। আজকাল বেশিরভাগ মহিলারা কিভাবে কেনাকাটা করে?
স্যার, আমি যতদূর জানি গোটা পশ্চিম বাংলার বেশিরভাগ মহিলারা তিনবারে কেনাকাটা করে।
মানে?
মানে খুব সহজ স্যার, প্রথমে একদিন খালি হাতে দেখতে যাবে, দ্বিতীয়বারে কিনতে যাবে, আর তৃতীয়বারে বদল করতে যাবে। কিন্তু স্যার, যতবারই যাবে প্রত্যেকবারই কুমিরের মতো মুখ হাঁ করে ফুচকা খাবে।
এবার বউ আর মোবাইলের একটা পার্থক্য বল।
স্যার, মোবাইল যখন খুশি তখন সাইলেন্ট করতে পারবেন, আর বউকে আপনি যতই সাইলেন্ট করার চেষ্টা করেন কিন্তু ভাইব্রেট হতেই থাকবে। স্যার, আজকাল যত দিন যাচ্ছে নারীদের চরিত্র ততই খারাপ হয়ে যাচ্ছে।
মানে কি বলতে চাইছিস তুই?
স্যার, বেশিরভাগ নারী পরপুরুষের সঙ্গে যতটা ভদ্রভাবে কথা বলে, ঠিক সেইভাবেই যদি নিজের স্বামীর সঙ্গে কথা বলতো তাহলে সংসারটা স্বর্গ কিংবা জান্নাতের বাগান হয়ে যেত। স্যার, আমার স্বামী আমাকে একদিন লাক্স সাবান হাতে ধরিয়ে দিল। আমি বললাম, সাবান কেন? স্বামী বলল, আজকে তোমার আমার ম্যারেজ ডে তো, তাই তোমাকে একটা গোলাপ দিতে পারি, এই সাবানে আছে হাজারো গোলাপের সুগন্ধ। আমিও বললাম, রোদ থেকে এত ক্লান্ত হয়ে এসেছেন, একটু বসুন, আপনাকে লেবুর শরবত করে দিচ্ছি। স্বামী বলল, আচ্ছা বাবা ঠিক আছে, নিয়ে আসো। আমি তাড়াতাড়ি করে এক গ্লাস লেবুর শরবত হাতে ধরিয়ে দিলাম। স্বামী মুখে দিতেই বলল, ওগো এটা কি শরবত, গোলাটা মনে হয় জ্বলে গেল। তখন আমি বললাম, আপনি আমার একমাত্র প্রিয় স্বামী, আপনাকে আমি একটা লেবু দিয়ে শরবত বানিয়ে দিতে পারি? তাই তো ভিমবার দিয়ে শরবত করে দিলাম, কারণ এতে আছে হাজারো লেবুর শক্তি।
এই পেঁচি, এই অনেক বলেছিস, এবার কান ধর।
স্যার, এটা তো চরম অন্যায়। পেঁচি তো সবকটারই উত্তর ঝরঝরা দিয়েছে, তবুও কান ধরতে বললেন যে।
হুম, ঝরঝরা না একেবারে ঘোড়ার ডিম দিয়েছে। কালু, তুই বেশি বকিস না, চুপ করে দাঁড়িয়ে থাক। ফেলু, এবার তুই দাঁড়া।
জি স্যার।
কিরে ফেলু, তোর বউয়ের হাতের খাবারের প্রশংসা করিস?
স্যার, এই বিষয় নিয়ে আমি এক বাবার কাছে গিয়েছিলাম। বাবাকে বললাম, বাবা বউকে খুশি করার জন্য কি করব? বাবা বলল, প্রশংসা করো, যখন যেভাবে পারবি খুব খুব করে প্রশংসা করবি। বাড়ি এসেই বউ আমাকে পরেঠা খেতে দিচ্ছে। আমিও প্রশংসা করে বললাম, উফ কি অসাধারণ দেখতে, গন্ধতে তো আরো খিদে পেয়ে গেল। তখন বউ পুরো তেলে বেগুনে জ্বলে উঠে বলল, পোড়ামুখো, এতদিন পরেঠা বানাচ্ছি তখন কিছু বলে না, আর যেই টুম্পা বৌদি দিয়ে গেল অমনি প্রশংসা শুরু হয়ে গেল।
এবার মানুষের সাতটি বাস্তব কথা বল।
স্যার, এক হচ্ছে যত বেশি ধনী তত বেশি কৃপণ, দুই হচ্ছে যত বেশি শান্ত তত বেশি বিপজ্জনক, তিন হচ্ছে যত বেশি কথা বলে তত বেশি বোকা, চার হচ্ছে যত বেশি সুন্দর তত বেশি দুষ্টু, পাঁচ হচ্ছে যত বেশি আবেগী তত বেশি সত্যবাদী, ছয় হচ্ছে যত বেশি শক্তিশালী তত বেশি নির্মম, আর সাত হচ্ছে যতটা বেইমান ততটা মিষ্টি।
ফেলু, অনেক প্রশ্নের উত্তর দিয়েছিস, এবার একটা কবিতা বল।
স্যার, আমার লেখা একটা কবিতা জানি, বলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর লেখা কবিতাটাই বল।
ভোর হলো চার্জার খোলো, ফোন হাতে তোলো রে, ওই ডাকে ফেসবুকে তাড়াতাড়ি ঢুকো রে, খুলি হম দেই পোস্ট এই লাইক পড়লো, এই দেখে বন্ধু মুখে হাসি এবার ফুটলো, আলসে নয় সে পোস্ট দেয় সকালে, রোজ তাই বন্ধুরা লাইক দেয় সকলে।
ফেলু, অনেক উত্তর দিয়েছিস, এবার কান ধর।
না না স্যার, ও তো সবকটারই উত্তর দিয়েছে।
দেখ কালু, আমাকে আর রাগাস না, তোর নানা নানি আমি কিছুই শুনতে চাই না। আমি তোদের মাস্টার, ভালো মন্দটা আমি ঠিক বুঝি। বেশি প্যাক প্যাক না করে নিজের চোরকায় তেল দে। কি হলো রে, কানটা ধর। বাবা ফটকে, এবার তুই ঝটপট দাঁড়াতো।
হ্যাঁ স্যার।
তুই বলতো গান আর কীর্তনের মধ্যে পার্থক্য কি?
স্যার, বাথরুমে কেউ যদি ফিল্মের গান করছে তাহলে বুঝে নিয়েন সে গরম জলে স্নান করছে, আর যদি কেউ কীর্তন করছে তাহলে বুঝে নিয়েন সে ঠান্ডা জলে স্নান করছে।
এবার বল, বর্তমান সময়ে নারীদের নয়টা রূপ কি কি?
স্যার, এক হচ্ছে সকালে কাজকর্মে যখন ব্যস্ত তখন অষ্টপূজা, দুই হচ্ছে বাচ্চাদের পড়ানোর সময় সরস্বতী, তিন হচ্ছে সংসারের খরচ থেকে টাকা বাঁচানোর সময় মহালক্ষ্মী, চার হচ্ছে বাড়ির সবার জন্য রান্না মানে অন্নপূর্ণা, পাঁচ হচ্ছে সংসারের বিপদে দৃঢ়ভাবে দাঁড়ানো মানে পার্বতী, ছয় হচ্ছে স্বামীর আনা কোনো জিনিস খারাপ বেরোলে তখন কালী, সাত হচ্ছে স্বামী ভেজা গামছা বা তোয়ালে বিছানায় রাখলে তখন দুর্গা, আট হচ্ছে স্বামী অন্য মহিলার প্রশংসা করলে রণচণ্ডী, নয় হচ্ছে স্বামী বউয়ের বাপের বাড়ির সম্বন্ধে কিছু বললে তখন মহিষাসুর মর্দিনী। স্যার, একমাত্র বিবাহিত পুরুষদেরই নারীর নয়টা রূপ একসাথে দেখার সৌভাগ্য হয়ে থাকে এবং তার জন্য বেশি কিছু সাধনার দরকার হয় না। স্যার, মুখটা আগে বন্ধ করেন, না হলে হেলিকপ্টার ঢুকে যাবে তো।
বাবা ফটকে, এবার তোমার পছন্দের একটা কবিতা বলো।
স্যার, আমার নিজের লেখা একটা কবিতা জানি, ওটা বলবো?
বাহ, তোরা তো দেখছি আজকাল একেবারে কবি হয়ে গেছিস, নিজেই কবিতা লেখে নিজেই বলছিস। তা ঠিক আছে, তোরও কবিতাটা শুনি, বল দেখি।
একলা জীবন একলা মরণ, একলা কিসের ভয়, এই পৃথিবী মুখোশে ভরা, কেউ তো কারো নয়, কিছুটা মায়া আর পুরোটাই অভিনয়।
তা হারে, তোদের পাশের গ্রামে একটা বউ নাকি মারা গেছে?
হ্যাঁ স্যার, আপনি ঠিকই শুনেছেন।
তা কেমন করে মারা গেল?
স্যার, চিন্টুর বউ মারা গেছেন, তাই চিন্টু লাশ নিয়ে শ্মশানের দিকে যাচ্ছেন। চিন্টুর পেছনে একটি কুকুর, তার পিছনে কয়েক হাজার লোক। আমি চিন্টুকে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ভাই চিন্টু, এত লোকজন কেন? চিন্টু বলল, আমার বউ মারা গেছে। আমি বললাম, ভেরি স্যাড, তা কিভাবে মারা গেল? চিন্টু বলল, ওই যে কুকুরটা দেখতে পাচ্ছেন, এর কামড়ে মারা গেছে। স্যার, আমিও একটা আইডিয়া পেয়ে গেলাম। মনে মনে ভাবলাম বউ তো আমারও আছে। তখন চিন্টুকে বললাম, ভাই তোমার ওই কুকুরটা আমাকে কিছুক্ষণের জন্য ধার দিবেন? তখন চিন্টু যেটা বলল পুরোটাই ইতিহাস স্যার।
ফটকে, বেশি পাকামি না করে তারপর কি হলো পুরোটাই বল।
স্যার, তারপর চিন্টু বলল, ঠিক আছে ভাই, তাহলে ওই হাজার হাজার লোকের পিছনে গিয়ে সিরিয়াল দেন।
এবার একটা নেতা আর বৌদি দিয়ে পার্থক্য বল।
স্যার, একজন নেতা বৌদিকে বলছে, বৌদি ভোটে জিতলে তোমার জন্য বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেব। তখন বৌদি বলছে, বাবারে, এক তো নিজের শরীরই চলে না, আর এই বয়সে ভাতার দিয়ে কি করব? স্যার, এভাবে বারবার অভিনয় না করে তাড়াতাড়ি চোখ খুলে প্রশ্ন ধরুন, না হলে হেড স্যার এলো রে।
ফটকে, এবার তুই কান ধরে দাঁড়িয়ে থাক। কালু, তখন থেকে খুব ডায়লগ দিলি, এবার তুই দাঁড়া। তোমাকে পাঁচটা প্রশ্নের এক কথায় উত্তর দিতে হবে, পারবে তো?
স্যার, কালু পারে না এমন প্রশ্নের জন্মই হয়নি, আপনি তাড়াতাড়ি প্রশ্ন ধরুন।
বলতো, ভাইয়ের অস্ত্র কি?
কেন স্যার, হাতের ঘুষি।
বোনের অস্ত্র?
স্যার, বোনের অস্ত্র হাতের বড় বড় নখ।
মায়ের অস্ত্র?
স্যার, মায়ের অস্ত্র ঝাঁটা।
বাবার অস্ত্র?
কেন স্যার, বাবার অস্ত্র পায়ের জুতা।
আর গার্লফ্রেন্ডের অস্ত্র কি?
অল্প কিছুতেই ভে ভে করে কান্না করা। স্যার, আজ যদি কাজী নজরুল ইসলাম জিএ বিএফ এর যুগে বেঁচে থাকতেন, তার কবিতা এরকম হতো।
আমি তো দেখছি তোরা ভবিষ্যতে কবি হবি। তা কিরকম হতো শুনি?
থাকবো না কো সিঙ্গেল ওরে, দেখবো এবার রিলেশন করে কেমন করে করছে তারা, একটা ছেড়ে দুইটা ধরা, ফ্ল্যাট হতে ফ্ল্যাটান্তরে করছে তারা ডেটিং ওরে, কিসের নেশায় কেমন করে চ্যাটিং করছে রাত্রি ভরে, কিসের আশায় করছে বরণ ব্রেক আপের যন্ত্রণাকে, কেমন করে বীর তরুণরা মিথ্যা বলে পার্কে আসে, বাড়িতে এসে মাকে বলে প্রাইভেট ছিল স্যারের কাছে।
তা হারে, তোরা কি কেউ সিগারেট খাস? আমি তোদের বন্ধুর মতো, আমাকে তোরা বলতে পারিস।
স্যার, আপনি যখন আমাদের বন্ধু তাহলে শুনুন, আমি এক অনুষ্ঠানে গিয়ে আমি সিগারেট খাই না, তবুও আমাকে বন্ধুরা জোর করে একটা সিগারেট হাতে ধরিয়ে দিল। বাড়িতে এসে রাত্রে সিগারেটটা খাচ্ছি, হঠাৎ পাশের রুম থেকে মা বলল, বাবা কালু, ধোঁয়া দেখা যাচ্ছে, কোথাও আগুন টাগুন লাগেনি তো? আমি বললাম, না মা, আমি তো কোয়েল জ্বালিয়েছি। মা বলল, কোয়েলের গন্ধ এরকম কেন? আমি বললাম, মা এটা নতুন কোয়েল, তাই এরকম গন্ধ। স্যার, মা বুঝতে পেরেছিল আমি সিগারেট খাচ্ছি। তখন মা বলল, বাবা কালু, এরকম কয়েল জ্বালাস না। আমি বললাম, কেন মা? মা বলল, কারণ মশার ক্যান্সার হতে পারে।
এই, এটাই তোদের লাস্ট প্রশ্ন, তারপরে তোদের আজকের মনে ছুটি। বাবা কালু, সুখ দুঃখ দিয়ে ছোট্ট করে একটা গল্প বলো তো।
স্যার ভালো করে শুনবেন, একটা হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে এবার তাড়াতাড়ি বল।
একটা ছেলে পাখি একটা মেয়ে পাখিকে খুব ভালোবাসত। হঠাৎ একদিন মেয়ে পাখিটির পা দুটি ভেঙে যাওয়ায় সে পা দুটো হারালো। মেয়ে পাখিটা কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে ছেলে পাখিকে বলল, আমার পা দুটো তো নষ্ট হয়ে গেছে, আমি আর সারা জীবন হাঁটাচলা করতে পারবো না, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? ছেলে পাখিটা এই কথা শুনে খুব দুঃখ পেয়ে নিজের দুটো ডানা কেটে দিয়ে বলল, এবার তো তুমি খুশি, আমি এখন চাইলেও আর তোমাকে ছেড়ে যেতে পারবো না। স্যার একদিন বড় ধরনের একটা ঝড় এসে তাদের ঘর ভেঙে দিল। তখন ছেলে পাখিটা মেয়ে পাখিকে বলছে, তুমি তাড়াতাড়ি কোনো নিরাপদ জায়গায় চলে যাও, আমার কথা চিন্তা করো না। মেয়ে পাখিটা তার কথা শুনেই উড়ে চলে গেল নিরাপদ জায়গায়। ঝড় তুফান থামার পর মেয়ে পাখিটা ফিরে এসে দেখলো ছেলে পাখিটা মরে পড়ে আছে, আর পাশেই মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার বলতে আমি তোমাকে একা ছেড়ে যাব না, তাহলে আমি তোমাকে আগলে রেখে আমি নিজেও বেঁচে থাকতাম শুধু তোমার জন্য।
বাবা কালু, তোমার গল্প শুনে আমি আর চোখের জল ধরে রাখতে পারলাম না। আমার জানা ছিল না যে তুমি এত সুন্দর সুন্দর গল্প বলতে জানো। ঠিক আছে বাবারা, আমি এখন আসি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
ফেলু, এবার তোর ট্যালেন্ট দেখা।
Okay bro.
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের সবথেকে বড় দুঃখের বিষয়, ভিডিও তো আমাদের হাজার হাজার মানুষ দেখছে, বেশিরভাগ মানুষ অলসতা করে সাবস্ক্রাইব করছে না। আমি তাদেরকে বলবো দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিন, কেননা আমরা এভাবেই নিত্য নতুন হাসির ভিডিও আপলোড করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।